শহরের চার দেয়ালে বন্দি থাকতে থাকতে বোর হয়ে চলে আসলাম গ্রামে। আর এখানে এসে মনোরম পরিবেশ দেখে পড়ে গেলাম প্রেমে। সেই সাথে সবার ইচ্ছে ছিল গ্রামে এসে রমজান মাসে ইফতার পার্টি করবে। আর কতটা আমরা মজা করেছি স্কিপ না করে কিন্তু তোমাদেরকে আজকে ফুল ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো?
তো
এবছর প্রতিটা রমাদান তোমাদের কেমন কাটছে সবাই একটু কমেন্টে অবশ্যই বলে যাবা। আচ্ছা চলো, প্রতিনিয়ত তোমাদেরকে শহরের কোলাহলের ভিডিও, যানবাহনের ভিডিওই দিয়েছি, কখনো প্রাকৃতিক দৃশ্য এবং এত সুন্দর মনোরম পরিবেশের ভিডিও তেমনভাবে শেয়ার করতে পারিনি, কেননা গ্রামের মেয়ে হয়ে গিয়েছি শহরের বউ, তাই তো তেমন এখন গ্রামে থাকা হয় না।
কখনো
আজকে যেহেতু বেড়ানোর উদ্দেশ্যে সবাইকে নিয়ে বাড়িতে চলেই এসেছি, তাই তো যতদিন আছি কি কি করছি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব।
এই এই আরো কি করতেছো তুমি? হ্যাঁ, কি করে যাচ্ছ?
অনেক।
এই তুমি আমার নাকে আজকাল অনেক কিছু করো, এটা কি কি এরকম করতেছো তুমি? এটা হাতে কি এটা তোমার?
আরে ভাই, সিজারের পর আমি এত কেমনে স্লিম আছি তুমি জানো না?
মানে
সিজারের পর আমার পেট কমছে, দেখো আমার পেট বোঝা যায় না, আমি কত স্লিম, মোটাও হই না।
আসলে কেমনে এটা সম্ভব? কি হাতে এটা কি?
এটা হচ্ছে ম্যাজিক্যাল স্লিমিং টি।
এটা কি এটা খান
এটা এটা খেলে মানে শরীরের মেদ, বুড়ি, ওজন একদম শরীর রিল্যাক্স রাখে,
মানে একদম চিকন করতে সাহায্য করে,
একদম স্লিম করতে সাহায্য করে। আর এটা খাওয়ার ফলে কিন্তু মানে গ্যাস্ট্রিকও দূর করে দেয়।
তাই নাকি?
হ্যাঁ, অনেক উপকার।
একটা জিনিস এত কিছু কোথেকে নিছো এটা তুমি?
এটা আমি নিছি হচ্ছে grow long hair oil page থেকে।
এই পেজ থেকে?
হ্যাঁ, এটা হচ্ছে তাদের অরিজিনাল পেজ, সাত লাখ চৌত্রিশ হাজার ফলোয়ার।
তাই নাকি? হ্যাঁ।
তো আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি ক্যাপশন দিয়ে দেবো। ওকে, আগে আমি খেয়ে নিই, পরে আবার ভিডিও দেবো।
এটা হয়তো বা স্বাভাবিক, গ্রামের মানুষ বড়ইর গাছ দেখেও তেমনটা লোভ পায় না, বাট আমরা শহরেরা দেখুন বড়ই গাছ পেয়ে কতটা না খুশি হয়ে গিয়েছি।
কার আর
তার আগে কে বড়ই পেরে খাবে? আজকে মূলত আমাদের আসা হয়েছে আমার মেজো খালামণির বাড়িতে, কেননা এখন নাকি সিজন আলু তোলার, আর এটা আমার খুবই ভালো লাগে, তাই তো হাজারো কাজ ফেলিয়ে চলে এসেছি।
তে
সুন্দর গ্রামের মাটির রাস্তাগুলো, শহরে যেন আনাচে কানাচে কত হট্টগোল, কত হইচই, কিন্তু দেখো গ্রামের পরিবেশটা কতই না সুন্দর, চারিদিকে পাখির কিচিরমিচির ডাক, সন্ধ্যার পরে জোনাকি পোকার ডাক।
কিন্তু চার
এই জিনিসগুলোই সব থেকে বেশি মিস করি গ্রামে।
গ্রাম
রমাদান মাসে রোজা রেখে চলে এসেছি আলু খেতে আলু তোলার জন্য। আচ্ছা, কার কার দেশে ক্ষেতের রাস্তাগুলোকে কি বলে?
আ
আমরা কিন্তু পাত্রের লাইল বলে থাকি, কেননা এখানে তেমন পাকা রোড বলতে তেমন কিছুই নেই। সুন্দর চারিদিকে সবুজ শ্যামলে ভরা ক্ষেতের লাইল আছে। এই লাইল দিয়ে আমরা হেঁটে হেঁটে সোজা চলে যাব একদম মাঝখানে আলু খেতে। আর এই আলু তোলাটা যতটা না মজা, তার থেকে বেশি হচ্ছে কষ্টের।
তে আ
আরে কৃষকেরা কতই না কষ্ট করতেছে রোজা রেখে রোদে পুড়ে আলু তুলতে।
তারপর দিন শেষে এগুলো বাজারে বিক্রি করে দেন হচ্ছে তাদের সংসার চালাবে। কারো কারো তো সারাদিনে চাকরি হয়ে গেছে এটা। আর এই সব কিছুই দেখা যায় গ্রামে আসলে। তারা অপচয়ের থেকে সঞ্চয়টা বেশি পছন্দ করে। আর আমরা শহরে থাকা মানুষেরা সবকিছু যেমন মজার বাইরে নিয়ে নিই। সামান্য একটু এনজয়ের জন্য এসেছি আলু তোলার জন্য। বছরে আমাদের রামাদানেই আলু তোলার পড়েছে সিজন, তাই তো মানুষের এতটা কষ্ট হচ্ছে। আর আমি তো আলু অনেক অনেক খেতে পছন্দ করি। যে কোনো রান্নার খাবারের মধ্যে আমার আলুটা থাকতেই হবে, না হলে মনে হয় যেন আমিষ না নিরামিষ খাচ্ছি। বাই the way, এই ক্ষেতকে তোমাদের দেশে কে কি বলো? কেউ বলে লুব্বা, কেউ বলে বটবটি। নামগুলো একটু হাস্যকর হলেও কিন্তু খেতে খুবই মজার। আমি এই গ্রামের মেয়ে হয়েও কিন্তু এগুলোর নাম তেমন ভালোভাবে জানি না। রোজা রেখে রোদে ঘুরে ঘুরে একদম পিপাসায় গলা কাঠ হয়ে গিয়েছে। তো অনেকদিন পর ডেজারের পানির লাইনে সুন্দর করে হাত মুখ ধুয়ে নিলাম। পানিটা এত ঠান্ডা, একদম পাতালের পানি মনে হচ্ছে, এক কথায় মনে হচ্ছে বরফ দেওয়া। আমাদের এখানে সূর্য ডোবার আগে বলে তিন সন্ধ্যাবেলা। দেখো মনে হচ্ছে সূর্যটা বুঝি এই আমাদের পানির নিচে নেমে আসবে। ওয়াও, এত সুন্দর রাস্তা দেখে তো আর বাসায় যেতে ইচ্ছে করছে না। অনেক মিস করব গ্রামটা, সবাইকে নিয়ে এত সুন্দর মুহূর্ত কাটানোটা। যাই হোক, আমাদের এখানে কিন্তু পানেরও সুন্দর ভরা খেত। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরো অনেক কিছু শেয়ার করবো। সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।